দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে সামনে গরুগুলো দেখছেন সবগুলোই কুরবানি উপযোগী দাঁতালো জাতের ষাঁড়। আর আজ সাত মে দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তো এই গরুগুলো কিন্তু বডি ওয়েটে, লাইফ ওয়েটে বা প্যাকেজে আপনারা যে যেভাবে খুশি সেভাবেই কিনতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা দেখে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম আতর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো।
গরু কয়টা বলেন?
নয়টা, নয়টাই দাঁতালো।
নয়টার মধ্যে দাঁতালো কয়টা? নয়টায় দাঁতালো।
না দাঁতালো। আমি তো ইয়ে প্রমাণ করছি, কুরবানির আগে কোনো আগর গরু দেবো না দাঁতালো ছাড়া, সবাই দাঁতালো।
হুম, হ্যাঁ, আগর করে দেবেন না, সবই দাঁতালো। নয়টার মধ্যে নয়টায় দাঁতালো।
নয়টাই দাঁতালো,
এখন কেউ যদি চায় এগুলো এসে যেভাবে আছে এভাবে সে মেপে নিতে পারবে, বডি ওয়েটে মেপে নিতে পারবে, লাইফ ওয়েট যেটাকে বলে।
যেভাবে আছে সেভাবে নেবে, বডি ওয়েটে মেপে নেবে, লাইভ ওয়েট। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা রেট, ফিক্সড রেট।
কত করে রেট সেটা? ফিক্সড রেট না দশ টাকা কমাবেন?
এখন এটা মোটের উপর যদি পাঁচশো এক হাজার দিবেন এটা আলাদা ব্যাপার, কিন্তু হ্যাঁ, কিন্তু ওই দশ টাকা কমানো, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে।
আলাদা ব্যাপার। কিন্তু চারশো দশ, চারশো কত পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে বডি ওয়েটে দাঁতালো সার সবগুলা।
সব দাঁতালো সব দেখে নেবে, প্রতিটা গরুর দাঁত দেখবে, প্রতিটা গরুর দাঁত দেখে নেবে, কিন্তু ঠকানিও ব্যবসা করা যাবে না।
এখন বিষয় হচ্ছে দাঁত দেখে নেবে, হ্যাঁ
সব প্রতিটা গরুর দাঁত দেখে নেবে।
দাঁত দেখে নেবে।
নয়টা আছে বাসায়, আরো আমার দুই তিনটে আছে দাঁতালো, আরও চায় নিতে পারবে।
কেউ যদি এগুলো ছাড়া আরও চায়, হাটে যদি কিনে চায়,
হাটে দিতে চাই যদি ওরা কয় বিশটা নেবো, বিশটা দিতে পারবো, আমার পছন্দ করে আমি কিনে দেবো, লাভ লস আমার।
ও পছন্দ করবে, আপনি কিনবেন, লাভ লস আপনার। চারশো পঞ্চাশ টাকা লাইফ ওয়েট রেকর্ড থাকছে, কিন্তু রেকর্ড থাকছে ক্যামেরায়।
চারশো পঞ্চাশ টাকা লাগবে, রেকর্ড কিন্তু এটা। হ্যাঁ, রেকর্ড থাকবে, রেকর্ড ছাড়া আমি গরু দিব না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন কেউ যদি বডি ওয়েটে ইয়া প্যাকেজে নিতে চায় অ্যাভারেজে
এবারে যে নিতে হলে পঁচাত্তর হাজার পাঁচশো, পাঁচশো চারশো পঞ্চাশ টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো, আর বডি ওয়েটে চারশো পঞ্চাশ। আচ্ছা আসেন দেখি গরুগুলো। এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়সের, শিং মাথা চাম সবকিছুই ঠিকঠাক আছে।
প্রথম না দুই দাঁত, শিং দেখেন, মাথা দেখেন, চাম দেখেন, এই দেখেন গরু, ওকে। হ্যাঁ, বডিটা দেখেন, কিন্তু অল্প খাওয়া, এগুলো ভরা আছে, অল্প খাওয়াতেই হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, তৈরি তো করবে।
হ্যাঁ, অল্প খাওয়াতেই তৈরি হয়ে যাবে। এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়সের দেশাল, দেশাল, হ্যাঁ দেশাল, কোনো ধরনের কোনো হ্যাঁ হ্যাঁ দাঁত দেখাবেন।
প্রথম না দুই দাঁত বয়স, দেশাল, দেশাল, কোনো ইয়ে নাই, সব দেশাল। চোখ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, দাঁত দেখতে চাইলে দাঁতও দেখাই দেবো।
এটা দুই নাম্বার, যেহেতু আলো স্বল্পতা আমরা একটু তাড়াতাড়ি করে দেখাই দেই।
এটা দুই নম্বর
এটা দুই নাম্বার, এটা একটা দেশাল, দুই দাঁতের, হ্যাঁ দুই দাঁতের।
দেশাল, শিং দেখেন, চোখ দেখেন, দুই দাঁত, দুই দাঁতে।
কেউ চাইলে চারশো পঞ্চাশ টাকা লাইফ ওয়েট কিংবা প্যাকেজ যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার পাঁচশো, যেভাবে সেভাবে নিতে পারবে।
এটা হচ্ছে দুই নাম্বার, দুই দাঁত বয়সের।
দুই দাঁত বয়স।
আচ্ছা, তিন নাম্বার এটা, এটা দুই দাঁত বয়সের,
এটা শিং দেখেন মাথা, এটাও দুই দাঁত বয়স, শিং দেখেন, মাথা দেখেন সব কিছু।
শিং মাথা সব কিছু ঠিক আছে। এটাকে ধুয়ে দিলেন মনে হয় না?
না, একটু গাড়িতে গোবর টোবর পড়ছিল, মুছে দিলাম একটু পানি দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর।
সরা, এ পাশে সরা দেন দেখি।
Hot hot হট,
তিন নাম্বার এটা, এটা তিন নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের,
হ্যাঁ, নিখুঁত না, কোনো খুঁত না, খুঁত থাকলে আমার।
কোনো খুঁত নেই, খুঁত থাকলে আপনার।
হ্যাঁ, না না, হট, ভয় করতে আসলো কে বলতে হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে না, যাচ্ছে না, সরে দেন না। হুম, আচ্ছা থাক থাক, তিন নাম্বার এটা থাক। চার নাম্বার এটা, চার নাম্বার এটা, হ্যাঁ চার নাম্বার এ এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁতের, সিরিয়ালের চার, দেশাল, সুস্থ সবল, সুস্থ সবল, চার নাম্বার।
চার নম্বর এটা। এটা পা ভাঙবি। এটাও দুই দাঁত, দুই দাঁত, চার, দেশাল, সুস্থ তো অবশ্যই। চার নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত, পাঁচ, নিখুঁত মাল, কোনো খুঁত নাই, সব কিছু শিং টিং সব কিছু চস টস সব কিছু শিং মাথা দেখেন।
পাঁচ নাম্বার এটা, এটাও দুই দাঁত, সিরিয়ালের পাঁচ, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, চোট্ট সব কিছু ঠিক আছে।
এই চামড়া দেখেন, এই চাম দেখেন, চামড়া দেখেন।
হ্যাঁ পাঁচ নাম্বার এটা। তার পাশে এটা ছয়,
পাঁচ নম্বর এটা, এটা ছয়, এটা পাঁচ, পাঁচ, দুই দাঁত, ছয়, এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটা ছয়, এটা দুই দাঁতের, সিরিয়ালের ছয়, দুই দাঁত বয়সের। সরে দেন দেখো, সরে দেন, সরে দেন।
হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে ছয় নাম্বার, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের।
নিখুঁত মাল।
তারপর সেটা সাত,
সাত, এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁতের, সিরিয়ালের সাত, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের,
নিখুঁত মাল।
এটা হচ্ছে সাত নাম্বার, সাত। তারপর সেটা আট, এটাও দুই দাঁত, সিরিয়ালের আট।
আট, এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটা নয়,
এটা নয়, এটাও দুই দাঁত।
তাহলে এটা সর্বশেষ নয় নাম্বার।
শেষ নয় নম্বর। গরু খুব ভালো গরু দাম, হ্যাঁ রানিং দুই দাঁত।
তাহলে এ নয়, এটাও দুই দাঁতের, রানিং দুই দাঁতের, হ্যাঁ
হ্যাঁ কুরবানির সময় এই ইয়া করে, আমি তো বলছি যে দাঁতালো ছাড়া গরু দেবো না, গরু দেবো দেখেন
দাঁতালো ছাড়া গরু দেবেন না। তাহলে নয়ের মধ্যে নয়টার মধ্যে নয়টাই হচ্ছে দুই দাঁতে।
এটাই দাঁতালো, দুই দাঁতের।
আচ্ছা এটা নয়, আমরা একটু রিভিউ দিয়ে দিই। এটা নয়, এটা হচ্ছে আট,
হ্যাঁ
আট সরাই দেন দেখি, এটা সাত, থাক থাক থাক, এটা সাত, সাত, এটা ছয়, ঠেলে দেন কালোটাকে, সরে দেন। হ্যাঁ এটা হচ্ছে ছয় না, কালোটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
হুম প্রথম নম্বর।
তাতর ভাই, তাহলে নয়টা গরুর মধ্যে নয়টাই দুই দাঁতের, নয়টাই হচ্ছে কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ নয়টা একদম দিলাম আজকে কুরবানি উপযোগী, প্রতিটা দাঁত আসে দেখে নিয়ে যাবে, শিং মাথা সব কিছু দেবে, খুঁত থাকলে আমার।
হ্যাঁ হ্যাঁ কোথায় থাকলে আপনার অ্যাভারেজে বডি ওয়েট চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা প্যাকেজে আকারে নিলে পঁচাত্তর হাজার পাঁচশো, পাঁচশো যাই সেইভাবে নিতে পারে,
তাছাড়া প্যাকেজ আকারে কেউ যদি নিতে চায় পঁচাত্তর হাজার পাঁচশো, যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবে। এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় পাঁচশো টাকা করে কেজি, ইয়া সরি চারশো পঞ্চাশ করে কেজি দিতে পারবেন।
আরও নিতে নিতে পারবে, পাঁচশো নিতে হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা মোবাইল নাম্বারটা দিয়ে দেন, zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four two four.
তাহলে টোটাল গরু নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয়টা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই জায়গাটা।